কি ভাবছো তো সকাল সকাল আমি এইসব প্যাকেট নিয়ে কি করছি? আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে আজকে একদম সস্তায় একটা পুষ্টিকর জলখাবারের মেনু শেয়ার করে নেব, তাও আবার কিন্তু মাত্র কুড়ি টাকার মধ্যে। কি আন্দাজ করতে পারছো না তো? আরে হ্যাঁ রে বাবা, সত্যি কথাই বলেছি। আসলে মাস দুয়েক হলো ভদ্রেশ্বর স্টেশনের কাছে এই জলখাবারের দোকানটা আমাদের খুলেছে, আর এত সুন্দর খাবার, প্রত্যেক দিন প্রচুর পরিমাণে ভিড় হয় জানো তো, তাই বাধ্য হয়ে এক প্রকার বলতে পারো বাড়িতে প্যাক করিয়ে নিয়ে খাবারটা চলে আসতে হয়েছিল। ওখানে দাঁড়িয়ে খাবার সুযোগ তো পাইনি। তবে এখানে কিন্তু আমরা দু প্যাকেট প্যাক করে এনেছিলাম, তাই জন্য কিন্তু এখানে ছটা নান ছিল। মাত্র কুড়ি টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে তিন পিস এইরকম সাইজের মোটা মোটা নান, আর তার সাথে আনলিমিটেড তরকারি। আর ওনাদের কিন্তু রোজই তরকারি চেঞ্জ হতে থাকে, কোনো কোনো দিন কিন্তু আবার খাসির মাংসের চর্বি দিয়ে আলুর দমও হয়। তবে আজকে হয়েছিল কিন্তু চানা পনির, আর এত টেস্টি খেতে হয়েছিল তরকারিটার, এত সুন্দর নরম তুলতুলে নান দিয়ে সকালটা জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। আশা করবো তোমরা যারা যারা ভদ্রেশ্বরের আশেপাশে থাকো একবার খেয়ে দেখো, কথা দিচ্ছি তোমরা লস খাবে না। তবে তোমাদের আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আজকের মতো এখানেই টাটা।